কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ফোনের কলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? তো নবী আসছেন, নবী প্রত্যেকটা সেক্টরের জন্য আদর্শ। নবী প্রতিটা সেক্টরের জন্য আদর্শ। আপনার স্বামী আপনার জন্য আদর্শ কে? বলেন কে? সর্বশ্রেষ্ঠ আদর্শ কে হবে? রসুল। আপনি নেতা হইতে চান, সর্বশ্রেষ্ঠ আদর্শ কে হবে? রসুল। এখন দেখেন, স্বামী হিসাবে সবচেয়ে উত্তম কে? রসুল। রাসূলকে কি স্বামী বলা যাবে? কথা বুঝেন। নেতা হিসাবে সবচেয়ে উপযুক্ত আদর্শ কে? রসুল। ওনাকে কি নেতা বলতে হবে না নবী বলতে হবে? আপনি ব্যবসা করতে চান, ব্যবসায়ী হিসাবে সবচেয়ে উত্তম কে? রাসূল। ওনাকে কি ব্যবসায়ী বলা যাবে? কথাগুলো বুঝেন, এটা একটা আকীদার বিষয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবীদের ব্যাপারে কোনো যদি কথা বলতে হয় শুধুমাত্র ভালো গুণ যেগুলো এগুলো বলা যাবে, খারাপ গুণ আলোচনা করাই যাবে না সাহাবীদের ব্যাপারে। তাহলে সাহাবীদের ব্যাপারে যদি খারাপ কথা না বলা যায়, আমার রাসূলের ব্যাপারে যাবে? প্রশ্নই আসে না। রাসূলের জীবনীর অনেকগুলা পাঠের মধ্যে রাসূল কিছুদিন কি চড়াইছেন? বকরি চড়াইছেন। তাই বলে কি রাসূলকে রাখাল বলা যাবে? এখনকার মানুষ নিম্নমানের, নিম্ন শ্রেণীর কাজগুলাকে ইংরেজিতে বলে, যেমন মেথর। তারে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কি কাজ করেন, সে মেথর বলে, সে বলে "I am a sweeper." মানে একটু ইংরেজি শব্দ বললে মনে হয় যে খুব ভালো একটা কাজ করতেছে। নিম্নমানের কাজগুলাকেও বাংলা ভাষা বলতে চায় না। দেখবেন যে যে লাইনে কাজ করে, ইংরেজি শব্দটা বলতে চায়, মানে বোঝায় যে আমি আধুনিক, আমি বড় একটা পেশায় আছি। মার কাছে এসে বলে যে বিদেশ যায় টয়লেট সাফ করে, 14টা টয়লেট। তো মার কাছে এসে কয় যে, "মা, 14টা অফিস, আমি এত বড় অফিসার, আমি দরজা না খুললে কেউ ঢুকতে পারে না।" তো মার কাছে এসে কি মিথ্যা কথা বলা যায়? তো মা দোয়া করে দিছে, "আল্লাহ, আমার ছেলের অফিস ঢুকালে আপনি ডাবল করে দেন।" তো যাইতে 3 দিন দেরি হয়েছে, যাওয়ার পরে মালিক বলছে, আগে আছিল 14টা, এখন হয়েছে কয়টা? 28টা। তো রাসূলের ক্ষেত্রে আপনি কোন শব্দটা চয়ন করবেন? নবী শব্দের আবিধানিক অর্থ সাংবাদিক। নবী শব্দের আবিধানিক অর্থ সাংবাদিক। কিন্তু রাসূল কি শুধুই সাংবাদিক ছিলেন? রাসূল কি শুধুই সাংবাদিকদের জন্য রোল মডেল? তো এখন প্রশ্ন থাকতে পারে, বলছে সমস্যা কি? কি হইছে? রাসূলের সাংবাদিক বলছে, কি হইছে? আর এখনকার সাংবাদিক মানে তো হচ্ছে যা দেখে তা প্রচার করে, সত্য হোক মিথ্যা হোক, যা দেখে তা প্রচার করে। আর উপরে থেকে যেভাবে চাপ দেওয়া হয় ওইভাবে কি করে? লেখালেখি করে। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ফোনের কলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? গত 16 বছর কোনো ফ্যাসিস্ট যদি তার আপন গদিতে টিকে থাকে, এটার এক নাম্বার দায়ী হচ্ছে এই হলুদ মিডিয়াগুলা।
এক নাম্বার দায়ী। তো হলুদ মিডিয়াগুলো যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতো, তাহলে এই 16 বছর একটা ফেসিস্ট তার গদিতে টিকতে পারতো না। হ্যাঁ, স্রোতের বিপরীতে কিছু মিডিয়া ছিল, কিছু মিডিয়া ছিল, তারা দেশে টিকতে পারে নাই। এখন রাসূলকে যদি আপনার সাংবাদিকের সাথে তুলনা করেন, সাংবাদিক তো যা পায় তা প্রচার করে, আমার রসুল কি যা পাইছেন তা প্রচার করছেন? আল্লাহ বলেন, "ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।" রাসূল নিজের পক্ষ থেকে একটা শব্দ বলতে পারবেন না, অধিকার নাই। রাসূল যা বলবেন সবকিছু কার কথা? আল্লাহর কথা। আপনি আশ্চর্য হয়ে যাবেন, রাসূলের জীবনীর প্রতিটা শব্দ, রাসূল যাই উচ্চারণ করছেন তাই হাদিস। আপনার প্রত্যেকটা কথা যদি রেকর্ড করে আপনারে শোনানো হয়, আপনার লজ্জা পাবেন রাত্রে। রাসূলের একটা শব্দ, একজন সাহাবী আসছেন আবু উমায়ের, ওনার একটা পাখি ছিল নোগায়ের, পাখির নাম কি? নোগায়ের। রাসূল বললেন, "ইয়া আবা উমায়ের, মা ফাআলান নোগায়ের।" একটা ছন্দ, "ইয়া আবা উমায়ের, মা ফাআলান নোগায়ের।" আমি একদম রেফারেন্স সহ বলতেছি, ফোকাহায়ে কেরাম এই একটা সেন্টেন্স, "ইয়া আবা উমায়ের, মা ফাআলান নোগায়ের", তোমার নোগায়েরটা কি করছে আবু উমায়ের? এই একটা সেন্টেন্স থেকে 300টা মাসালা বের করছেন, 300টা মাসালা। চিন্তা করেন কি পরিমাণ সারগর্ভ কথা, এটাকে আরবিতে বলে জাওয়ামিউল কালিম। তাহলে রাসূলকে যদি আপনি সাংবাদিকের সাথে তুলনা করেন, সাংবাদিকের পেশাটা কি ভালো নাকি আমাদের সমাজ? তাহলে রাসূলকে, আচ্ছা, নবী শব্দের অর্থ সাংবাদিক আছে, তাহলে যদি আপনি রাসূলকে সাংবাদিক বলেন, এবার আমাকে বলেন রসুল শব্দের অর্থ কি? পিয়ন। রসুল শব্দের অর্থ কি? আরে ভোটের জন্য তো ইমান বিক্রি হইতেছে। এখন ভোটের জন্য সাংবাদিক কনফারেন্সে সাংবাদিককে মোটিভেশন করতে আপনি যদি রাসূলকে সাংবাদিক বানান, কিছুদিন পরে পিয়নদের একটা সম্মেলন হবে। কাদের? পিয়নদের। পিয়ন, ডাক পিয়ন আছে না? ভোট তো সবার কাছে চাইতে হবে, ডাক পিয়নদের কাছে। ডাক পিয়নের সম্মেলনে আপনি যায় কি বলবেন? রাসূল শব্দের অর্থ কি? পিয়ন। তখন কি আপনি রাসূলকে ডাক পিয়নও বানায় দিবেন? একটা সময় বানাইলেন রাসূল কি? সাংবাদিক। একটা সময় হবে ডাক পিয়ন, একটা সময় তো রাখালও বানাইছিলেন। এই জন্য বারবার একটা কথা, ইসলামের পরিচয় সঠিক ইসলাম নিয়ে আসলে আপোষের তো কোনো দরকার নাই। কি বলেন, সবাই এখানে নামাজে আসছেন না? যে যে দলই করেন, জুমার নামাজ ফরজ সবাই মানেন তো? তো আমরা কি সবাই বাইরে দাঁড়ায় চুক্তি করছি, আমার দলের হলে ঢুকবো, নাহলে ঢুকা যাবে না? এখানে সবাই আসছি নামাজের জন্য। প্রকৃত ইসলাম নিয়ে যদি কেউ ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাহলে ইসলামী দলগুলোর সাথে কারোর সাথে কি হবে না? দ্বন্দ্ব হবে না। আর ইসলামের নাম দিয়ে ইসলাম নাই, অন ইসলামকে যদি ইসলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তো আপনার সাথে সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী হবে আরেকটা ইসলামী দল। কথা বুঝছেন? আমরা মিলবো কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। আমাদের ভ্রাতৃত্বের বন্ধন হবে কিসের ভিত্তিতে? আরে বাপ ছেলের সম্পর্ক আল্লাহ রসুল নূহ আলাইহিস সালামকে বলছেন না তোমার ছেলে না, কারণ ও ইসলামের ভিতরে না। তাহলে আমাদের সম্পর্কগুলো কিসের ভিত্তিতে হবে? একমাত্র ইসলামের ভিত্তিতে। আমাদের বিচ্ছেদগুলো কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে।